স্থায়ীভাবে জাতীয় ক্রিকেট দলের অধিনায়কের দায়িত্ব পেয়েছেন লিটন কুমার দাস। 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত এই ফরম্যাটে এই বিকেএসপি ক্যাডেটের কাঁধেই থাকছে নেতৃত্বভার। আগামী 17ই এবং 19শে মে সংযুক্ত আরব আমিরাতে স্বাগতিকদের বিপক্ষে দুটি টি-20 ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। এরপর সেখান থেকে পাকিস্তানে গিয়ে লাহোর এবং ফয়সালাবাদে পাঁচটি টি-20 খেলবে পাকিস্তানের বিপক্ষে। ওই সফরের জন্য লিটন দাসকে অধিনায়ক করে 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস সহ ছয় ক্রিকেটারই বিকেএসপির ক্রিকেট বিভাগের সাবেক প্রশিক্ষণার্থী। বাকিরা হলেন পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি। সাকিব মুশফিকদের পরে ওরাই ধরেছে জাতীয় দলের হাল, যাদের ক্রিকেটের হাতেখড়ি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে। বিকেএসপির সাবেক প্রশিক্ষণার্থী সহ দলের সকল ক্রিকেটারদের জন্য শুভকামনা। BKSP news.